আগামী সোমবার 19শে আগস্ট রাখি পূর্ণিমার দিন ভুল করেও এই সময় বাঁধবেন না রাখি। এতে পরিবারে নেমে আসবে চরম বিপর্যয়, এতে নেমে আসবে আর্থিক অনটন, গৃহে অশান্তি। তাই আজকেই সাবধান হয়ে যান। নমস্কার বন্ধুরা, আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে রাখি পূর্ণিমা। সাধারণত শ্রাবণ বা ভাদ্র মাসের পূর্ণিমা তিথিতে রাখি বন্ধন উৎসব হয়। হিন্দুদের একটি পবিত্রতম উৎসব হচ্ছে রাখি পূর্ণিমা বা রাখি বন্ধন উৎসব। মূলত বোন বা দিদিরা তার ভাইদের সুরক্ষার জন্য হাতেতে রাখি বাঁধেন। ভাই বোনের মিষ্টি মধুর সম্পর্কের পবিত্রতম উৎসব হচ্ছে রাখি বন্ধন। এই দিন ভাইদের মঙ্গলার্থে দিদিরা ভাইয়ের হাতেতে রাখি বেঁধে দেন এবং ভাইয়েরাও প্রতিশ্রুতিবদ্ধ হয় দিদি বা বোনের রক্ষা করার। তাই এই মিষ্টিমধুর সম্পর্ককে আরও মজবুত করার জন্যই রাখি বন্ধন উৎসব বহু প্রাচীন যুগ থেকেই ভারতবর্ষে হয়ে চলেছে। রাধাকৃষ্ণের ঝুলন যাত্রা শেষে শ্রাবণী পূর্ণিমায় রাখি বন্ধন উৎসব হয়। এবছরও একই দিনে ঝুলন যাত্রা সমাপ্তি এবং রাখি পূর্ণিমা, তাই এই দিনটি অত্যন্ত শুভ। অনেকে এই দিনটিতে নানা শুভ কাজ সম্পন্ন করে থাকেন। মনে করা হয় এই দিনে এই সমস্ত কাজ করলে অত্যন্ত ভালো এবং শুভ ফল পাওয়া যায়। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব এই বছর অর্থাৎ 2024 সালে রাখি পূর্ণিমা কখন পড়েছে, পঞ্জিকা অনুসারে রাখি পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি এবং রাখি পূর্ণিমার দিন কোন শুভ সময়ে ভাইকে রাখি পরাবেন। বন্ধুরা, রাখি পূর্ণিমার দিনও শুভ সময় থাকে, কিছু মহেন্দ্র যোগ থাকে, কিছু শুভ সময় থাকে, সেই সময় রাখি পরানোর চেষ্টা করবেন। রাখি পূর্ণিমা বছরে একবারই আসে। আমাদের 12 মাসে 13 পার্বণ এবং প্রত্যেকটি পার্বণই সংসারের মঙ্গলার্থে, স্বামী ছেলের মঙ্গলার্থে অনেক কার্য করে থাকি। কিন্তু ভাই এবং বোনের জন্য বছরে মাত্র দুটি অনুষ্ঠানই আছে, একটি হচ্ছে রাখি বন্ধন, আরেকটি হচ্ছে ভাইফোঁটা। তাই অবশ্যই চেষ্টা করবেন সেটি সঠিক দিনে সঠিক সময়ে সঠিকভাবে সম্পন্ন করার, যাতে সেটি আরও ভালো ফল দিয়ে থাকে। চলুন বন্ধুরা, এবার আপনাদের জানিয়ে দিই এই বছর রাখি পূর্ণিমা কবে পড়েছে। রাখি পূর্ণিমা পড়েছে বাংলা 2রা ভাদ্র 1431 এবং ইংরাজির 19শে আগস্ট 2024 সোমবার। তবে পূর্ণিমা তিথি কিন্তু লাগছে রবিবার রাত্রি 2টো 37 মিনিট থেকে, থাকবে সোমবার রাত্রি 12টা 44 মিনিট পর্যন্ত, অর্থাৎ সোমবার দিন সকাল থেকে রাত্রি পর্যন্ত পূর্ণিমা তিথি পাওয়া যাচ্ছে। এমন অনেক সময় দেখা যায় কোনো কোনো বছরে যে পূর্ণিমা হয়তো একটু বেলা করে পড়ে এবং দুদিন ব্যাপী পূর্ণিমা থাকে, কিন্তু এবছর অর্থাৎ 2024 সালে রাখি পূর্ণিমার দিন নিয়ে কিন্তু কোনো প্রকারের সংশয় নেই। রাখি পূর্ণিমা পালিত হবে আগামী সোমবার 19শে আগস্ট তারিখে। তবে কিছু মহেন্দ্র যোগ আছে, সেই সময় আপনারা ভাইকে রাখি পরাতে পারেন আরও ভালো ফল পাওয়ার জন্য।
রাখি পূর্ণিমার দিন অর্থাৎ আগামী সোমবার 19শে আগস্ট তারিখে মহেন্দ্র যোগ হচ্ছে দুপুর 3টে 14 মিনিট থেকে 4টে 53 মিনিট পর্যন্ত। বন্ধুরা, আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে এই মহেন্দ্র যোগ সময়ের মধ্যেই ভাইকে রাখি বাঁধতে, তাহলে অত্যন্ত ভালো ফল পাবেন। তবে রাখি পূর্ণিমার বিশেষ নিয়মবিধি, যেটা ভারতীয় সংস্কৃতিতে বহু বছর ধরে চলে আসছে, বোনেরা ভাইয়ের হাতেতে রাখি বাঁধা পর্যন্ত উপবাস রাখেন এবং ভাইয়ের মঙ্গল কামনায় এই উপবাস রাখা হয়। ভাই ফোটার মতো রাখির দিনেও ভাইয়েদের মঙ্গল কামনার জন্য, ভাইয়েদের দীর্ঘায়ু কামনার জন্য বোনেরা বা দিদিরা উপবাস রাখেন এবং ভাইয়ের হাতে রাখি বেঁধে তাকে মিষ্টিমুখ করিয়ে তারপর নিজের হাতে বানানো কিছু খাবার দিয়ে তারপর তারা উপবাস ভঙ্গ করেন। এবং রাখি পূর্ণিমা তিথিতে অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করা উচিত। কখনো ভুল করেও রাখি পূর্ণিমা তিথিতে আমিষ জাতীয় খাবার গ্রহণ করবেন না। বেশিরভাগ ক্ষেত্রেই ভাইয়েরা বোনেদের বাড়ি বা দিদিদের বাড়ি নিমন্ত্রিত থাকেন। অনেক ক্ষেত্রে বোনেরাও দাদাদের বাড়ি গিয়ে রাখি বেঁধে থাকেন। দুই রকমই চলতে পারে, তবে উপহার বিনিময় অবশ্যই চলে। ভাই যেমন বোনের জন্য উপহার নিয়ে আসে, বোনও সেরকম দাদাদের জন্য উপহার নিয়ে আসে। উপহারের আদান প্রদান রাখি পূর্ণিমার একটি গুরুত্বপূর্ণ অংশ। উপহারের মধ্য দিয়ে ভাই এবং বোনের মধ্যে বন্ধন আরও দৃঢ় হয় এবং ভালোবাসা প্রকাশ পায়। তাই বন্ধুরা, রাখি পূর্ণিমা তিথিতে আপনারা চেষ্টা করবেন এই শুভ সময়ে আপনার ভাই বা দাদার হাতে রাখি বাঁধতে এবং রাখি পূর্ণিমার যে সামান্য নিয়মগুলি আছে সেইগুলি অবশ্যই মানতে। এবার বন্ধুরা, আমি আপনাদের বলে দেব অমৃতকাল। পঞ্জিকা অনুসারে রাখি পূর্ণিমার পুরো দিনটি শুভ হলেও এর মধ্যে কিছু অমৃতকাল থাকে। সেই সময় রাখি বাঁধলে ভাইয়ের দীর্ঘায়ু লাভ হয়। বন্ধুরা, অমৃতকাল হচ্ছে সূর্যোদয় থেকে 7টা বেজে 3 মিনিট পর্যন্ত, আবার 10টা 19 মিনিট থেকে 11টা 47 মিনিট পর্যন্ত, আবার সন্ধ্যা 6টা 29 মিনিট থেকে 8টা 49 মিনিট পর্যন্ত এবং সর্বশেষ রাত 10টা 11 মিনিট থেকে 2টো 17 মিনিট পর্যন্ত। তবে বন্ধুরা, আমি বলবো আপনারা সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত যেই শুভ সময়গুলি আমি উল্লেখ করে দিয়েছি তার মধ্যেই রাখি বাঁধার চেষ্টা করুন। যদি একান্তই অপারগ হন তাহলে আপনারা সূর্যাস্তের পর রাখি বাঁধবেন। যে কোনো শুভ বা যেসব মঙ্গলময় কাজগুলি আছে সেইগুলি সূর্যাস্তের আগে করাই শুভ। যতই অমৃতকাল আপনার সন্ধেবেলায় থাকুক না কেন, সেটা ভাইফোঁটা হোক বা রাখি, সূর্য উপস্থিত থাকতে থাকতে অর্থাৎ দিনের বেলায় বাঁধা হচ্ছে শ্রেয়। এবং চেষ্টা করবেন যখনই আপনি রাখি বাঁধবেন সেই সময় পর্যন্ত একদমই উপবাস রাখতে। যদি উপবাস রাখতে একান্তই অসুবিধা হয় তাহলে সামান্য জল, মিষ্টি ইত্যাদি খাবার আপনারা গ্রহণ করতে পারেন। যাদের বাড়িতে গোপাল আছে তারা রাখি পূর্ণিমা তিথিতে গোপালের জন্য নতুন বস্ত্র উপহার এবং রাখি আনতে কিন্তু একদমই ভুলবেন না। অনেকের বাড়িতে গণেশ ঠাকুর আছে, তারা গণেশ ঠাকুরকেও রাখি বাঁধেন। সেক্ষেত্রে উপহার, রাখি এবং পছন্দের মিষ্টি অবশ্যই নিয়ে আসবেন। উপহার বিনিময় রাখি বন্ধন উৎসবের একটি গুরুত্বপূর্ণ অংশ। তবে উপহার দেওয়ার ক্ষেত্রে বিশেষভাবে খেয়াল রাখবেন, কখনোই বস্ত্র দেওয়ার সময় কালো রঙের বস্ত্র উপহার হিসাবে দেবেন না, না ভাই বোনকে, না বোন ভাইকে। কালো রঙের কোনো কিছুই উপহার হিসাবে দেবেন না এবং ছুরি, কাঁচি বা কোনো প্রকার ধারালো জিনিসও উপহার হিসাবে দেবেন না। কাঁচের জিনিস বা এমন কোনো জিনিস যেটা খুব সহজেই ভেঙে যায়, এমন কোনো প্রকার জিনিসও উপহার হিসাবে দেবেন না। এর ফলে সম্পর্ক ভঙ্গুর হয়। সবথেকে গুরুত্বপূর্ণ যেই কাজটি আপনারা ভুলেও করবেন না তা হচ্ছে শুদ্ধ না হয়ে রাখি বাঁধবেন না। ভাই এবং বোন উভয়ই স্নান সেরে শুদ্ধ বা নতুন বস্ত্র পরে তারপরই রাখি বন্ধন উৎসব পালন করবেন। ভাইয়েরা পূর্ব দিকে মুখ করে বসবেন এবং বোনেরা পশ্চিম দিকে মুখ করে বসে রাখি বাঁধবেন। বোন বা দিদিরা রাখি বাঁধা না হওয়া পর্যন্ত উপবাস রাখবেন। ভাইদের মঙ্গলার্থে এদিন দিদি বা বোনেরা উপবাস রেখে থাকেন। অনেক সময় দেখা যায় ভাই বা দাদারাও বোন উপবাস করে আছে বলে তারাও উপবাস করে থাকেন। উপবাস করেই রাখি পরতে হয় বা পরাতে হয়। এর ফলেই জিনিসটি সার্থকতা পায়। এই সময় প্রদীপ অবশ্যই প্রজ্বলিত করবেন এবং ধান দুব্য অবশ্যই রাখবেন। আমরা প্রত্যেকেই জানি যে ধান দুব্য দিয়ে আশীর্বাদ করলে দীর্ঘজীবী হওয়া যায়। তাই যদি আপনি ছোট ভাইকে রাখি পরান তাহলে তার মাথায় ধান দুব্য দিতে কিন্তু ভুলবেন না। এবং যারা ছোটরা আছেন তাদের উচিত বড়দের পায়ে হাত দিয়ে প্রণাম করা এবং তাদের আশীর্বাদ নেওয়া। তাই বন্ধুরা, রাখি বন্ধন উৎসবে রাখি বাঁধার সাথে সাথে ভাইদেরকে ছোট হলে আশীর্বাদ করুন, আর যদি দাদারা হয় তাহলে তার পায়ে হাত দিয়ে প্রণাম করুন এবং মিষ্টিমুখ অবশ্যই করাবেন। সর্বশেষে যেই কথাটি বলবো, ভাইফোঁটা বা রাখি বন্ধন হচ্ছে ভাই বোনের উদ্দেশ্যে করা একটি বিশেষ অনুষ্ঠান। তাই এই দিন এমন কোনো কাজ করবেন না যাতে আপনার প্রিয় ভাই বা দাদা কষ্ট পায়। এমন কোনো কথা বলবেন না যাতে তারা আঘাত পায়। এটি ভাইদের ক্ষেত্রেও প্রযোজ্য। আপনাদের কোনো কথায় বা আপনাদের কোনো আচরণে যেন আপনাদের বোন বা দিদিরা আঘাত না পায়, সেই বিষয়ে আপনাদের খেয়াল রাখতে হবে। তাই এই বিশেষ দিনটি ভাই এবং বোন মিলে খুবই আনন্দের সাথে কাটান। খাওয়া দাওয়া করুন, একসাথে ঘুরতে যান, উপহার বিনিময় করুন, মিষ্টিমুখ করুন, কিন্তু পরনিন্দা পরচর্চা করবেন না। ভাই বা বোনকে কোনো রকম আঘাতপূর্বক কথা বলবেন না। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। ঈশ্বরের কাছে প্রার্থনা করি ঈশ্বরের কৃপায় আপনাদের এই দিনটি খুবই বিশেষভাবে কাটুক। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।